ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিরকের ভয়াবহ পরিণতি, কয়েকটা পরিণতি শুনি আমরা। শিরক করলে সমস্যা কোথায়, অসুবিধাগুলো কোথায়? এক নম্বর কথা হলো যে শিরক হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ, জুলমে আজিম। কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা লোকমানের 13 নম্বর আয়াতে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো মহান জুলুম। তাহলে সন্তানকে, ছেলে মেয়েদেরকে প্রথম শিখাইতে হবে কি? নামাজ। নাকি নামাজ আগে না, নামাজের আগে ঈমান, তাওহীদ শিখাইতে হবে। লোকমান আলাইহিস সালাম প্রথম উপদেশ দিয়েছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। তাহলে আমার ছেলে আমার মেয়ে ওই বিভিন্ন শিরকি অনুষ্ঠানে যায়, শিরক নিয়ে ঘুরে, আর আমি মা বাবা বসে আছি, হাতের মধ্যে দেখা যায় লাল সুতা বেঁধে রাখছে। অনেক ছেলেরা আর এখন লাল সুতা বেঁধে বেঁধে ঘুরে, সেরেকি জিনিস, হাতে গলায় কোমরে তাবিজ লাগায় রেখেছে, সেরেক। ছেলে মেয়েরা স্ত্রী সেরেকের মধ্যে ডুবে আছে, কিন্তু সেরেকের কোনো বিরুদ্ধে কোনো কথা নাই। তো প্রথম কথা হলো যে সেরেক হলো জুলমে আজিম, মহান জুলুম। সন্তানকে এই সম্পর্কে প্রথম সতর্ক করা ফরজ। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা আকবারুল কাবায়ের, কবিরা গুনার মধ্যে শীর্ষতম কবিরা গুনাহ। শিরিক আর কুফর একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রত্যেক শিরক কুফর, কিন্তু প্রত্যেক কুফর শিরক না। এটা আবার একটু খেয়াল রাখবেন। মানে শিরক করা মানে সে মুশরিকও সে কাফেরও, আবার কুফর করা মানে সে কাফের, তার আর মুশরিক হওয়া লাগে না। মানে কাফের মুশরিকের থেকেও বড়। মুশরিক হলো সব অস্বীকার করে, আর মানে নাস্তিক। কাফেরটা হলো ধরুন নাস্তিক, সে কিছু স্বীকার করে না, এটা হলো শুধু কাফের। কিন্তু আবার মুশরিক যে হেও কাফের, কারণ যে আল্লাহর সাথে শিরক করে সে আল্লাহকে যদি এককভাবে স্বীকার করতো তাহলে শিরক করতো না, এজন্য সেও অস্বীকারী। এজন্য যে মুশরিক সে কাফেরও সে মুশরিকও, আর যে কাফের শুধু সে কিছুই করে না, সে কাফের। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে শিরকের মাধ্যমে আমল নষ্ট হয়ে যায় এই কথাটা আলাদা বলছেন, আবার কুফরের মাধ্যমে নষ্ট হয়ে যায় এটাও আলাদা বলছেন। যেমন সূরা জুমারের 65 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক।
যে সমস্ত নবীদেরকে ওহী নাজিল করে আমি জানিয়ে দিয়েছি, যদি আমি আল্লাহর সাথে শিরক করো তোমার সব আমল বরবাদ হয়ে যাবে। একটা শিরক করলে সব আমল নষ্ট হয়ে যাবে। আবার কুফরের কথা আল্লাহ পাক সূরা আল মায়েদার 5 নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করবে তারও সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে কুফরি করলেও আমল নষ্ট হয়ে যায়, শিরক করলেও আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করবেন ইচ্ছা করলে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এই কথাটা কোরআনে কারিমে সূরা আন-নিসার 48 নম্বর আয়াতেও আছে, সূরা আন-নিসার 116 নম্বর আয়াতেও আছে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক ইচ্ছা করলে তোমার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ পাক শিরকের গুনাহ ক্ষমা করবেন না। শিরককারীর জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দেন। সূরা আল মায়েদার 72 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ পাক তার জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দেন। অর্থাৎ এই লোক জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না, জান্নাতে যাওয়াটাই তার জন্য নিষিদ্ধ হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারি শিরকটা অত্যন্ত ভয়াবহ অপরাধ। একটা শিরক সব আমল নষ্ট করে দিতে পারে, তাহলে কত বিষাক্ত, কত কঠিন অপরাধ।